Good afternoon, আমি MDR Khan, City Voice চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি এখন আছি কুড়িল বিশ্ব রোডে। কুড়িল বিশ্ব রোড এখন ঢাকার একটি অন্যতম সৌন্দর্যমণ্ডিত এলাকা, অন্যতম বিউটিফুল প্লেস। চারিদিকে ফ্লাইওভার, ওভারব্রিজ এই কুড়িল বিশ্ব রোডকে ঢাকা শহরের অন্যতম বিউটিফুল প্লেসে রূপান্তর করেছে। আমি ঠিক এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে কুড়িল বিশ্ব রোডের মাঝখানে, যেখানে নয়নাভিরাম লেক রয়েছে, সেই লেক পারে। লেক পারে ঘুরতে ঘুরতে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমরা সাধারণত এই জায়গা থেকে ওই জায়গায় যাওয়ার ক্ষেত্রে কুড়িল বিশ্ব রোড ব্যবহার করে থাকি, বিশেষ করে নর্দা, কালাচাঁদপুর কিংবা যাত্রাবাড়ি কিংবা গুলিস্তান থেকে আসা বাসে করে আমাদেরকে এই কুড়িল বিশ্ব রোড অতিক্রম করে আমাদেরকে যেতে হয় এয়ারপোর্ট, গাজীপুর কিংবা 300 ফিট কিংবা যেখানে বাণিজ্য মেলা হচ্ছে সেখানে, অথবা পূর্বাচল। কিন্তু আমাদের কখনো এই কুড়িল বিশ্ব রোডের যে এত সুন্দর একটি এলাকা সেটি দাঁড়িয়ে উপভোগ করার সুযোগ থাকে না। আপনাদের জন্য আজকে আমার এই আয়োজন। চারিদিকে সবুজের সমারোহ, অসংখ্য গাছগাছালিতে পরিপূর্ণ এই কুড়িল বিশ্ব রোড। কলা গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, ফুল গাছ, বনাজি গাছ সহ অসংখ্য জানা অজানা গাছে ভরপুর এই কুড়িল বিশ্ব রোড। আমি এখন একটি বিউটিফুল গাছের নিচে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। আমি যখন এখানে নামলাম আমি হতবাক হয়ে গেলাম, এত সুন্দর একটি ফুল গাছ আমাদের এই কুড়িল বিশ্ব রোডে আমরা দেখতে পেলাম। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিউটিফুল ফুল গাছটি। আমি এই ফুল গাছটির কী নাম সেটি আমি আপনাদেরকে বলতে পারতেছি না। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন থরে থরে ফুল ধরেছে এই ফুল গাছে। খুব সুন্দর ফুল, পুরো গাছ জুড়ে ফুল আর ফুল। এবং এই গাছটি দেখতে অনেকটা আতা গাছের মতো। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু দূরে গিয়ে আপনাদেরকে পুরো গাছটি দেখানোর চেষ্টা করব।
প্রিয় বন্ধুরা, যদি আপনারা জেনে থাকেন এই গাছটির নাম কি, তাহলে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন যে এটি এই গাছ। তাছাড়া এই কুড়িল বিশ্ব রোডে আরও অসংখ্য অসংখ্য জানা অজানা গাছ রয়েছে। সুন্দর একটি বট গাছ সদৃশ একটি গাছ, সেই গাছতলায় বসে আছে পথিক, তাদের অবসর সময় কাটাচ্ছে। প্রিয় বন্ধুরা, কুড়িল বিশ্ব রোডের মাঝখানে নয়নাবিরাম লেক দেখতে পাচ্ছেন। লেকে স্বচ্ছ পানি। আজকে এসে আমি যেটি দেখতে পাচ্ছি, সেই লেকে মাছ ধরতেছে অনেকেই, বড়শি ফেলে। এখানে দুজনকে দেখা যাচ্ছে, ওখানে একজন, ওখানে একজন। I mean চারিপাশে কমপক্ষে 8 থেকে 10 জন মানুষ মাছ ধরতেছে। আরও দু একজনকে দেখা যাচ্ছে লেকের পানিতে জাল টেনে মাছ ধরার একটি চিত্র আমার চোখে ধরা দিয়েছে। বাতাস বইছে, অসম্ভব সুন্দর পরিবেশ বিরাজ করতেছে আজকের এই কুড়িল বিশ্ব রোডে। আকাশে মেঘের ঘনঘটা, হয়তো যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। সুন্দর একটি বট গাছ দেখতে পাচ্ছেন, আর অবিরত অবিরাম বাতাস বইছে। আমি আপ্লুত, আমি শিহরিত আজকের এই জায়গায় এসে কিছু সময় অতিবাহিত করাতে এবং আপনাদের জন্য আজকের এই ভিডিওটি উৎসর্গ করাতে। এখানে একটি গম গাছ দেখতে পাচ্ছেন বা পেয়ারা গাছ, তারপরে রয়েছে এখানে কলা গাছ। লেকের চারপাশে ওভারব্রিজ, ফ্লাইওভার, অন্যরকম রূপ দিয়েছে এই কুড়িল বিশ্ব রোডকে। দেখতে পাচ্ছেন আঁকাবাঁকা ভাবে চলে গেছে অসংখ্য ফ্লাইওভার এবং ওভারব্রিজ। ঠিক ওই পাশে যে ওভারব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এটি এয়ারপোর্ট থেকে একেবারে যাত্রাবাড়ি পর্যন্ত গিয়ে শেষ হবে। প্রিয় বন্ধুরা, এখন ঠিক আমি একটি কলা গাছের নিচে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন আমার খুবই ভালো ফিল হচ্ছে। এই পাশ দিয়ে যে বাসগুলো যাচ্ছে এগুলো এয়ারপোর্টের দিকে যাবে, এয়ারপোর্ট এবং গাজীপুর। আমি এখন সামনের দিকে ফরওয়ার্ড হব, তারপরে রেল স্টেশন, রেল লাইনের উপর দাঁড়িয়ে আপনাদের সাথে আরও দু একটি কথা বলবো এবং যদি ট্রেন যায় তাহলে সেই ট্রেন যাওয়া আসার দৃশ্য আপনারা দেখতে পাবেন। অসম্ভব সুন্দর কুড়িল বিশ্বরোড। এখানে তাল গাছ দেখতে পাচ্ছেন, অনেকগুলো তাল গাছ। তারপরে এখানে একটি আমড়া গাছ দেখতে পাচ্ছেন। যে কথা বলছিলাম প্রিয় বন্ধুরা, এই কুড়িল বিশ্ব রোডে অসংখ্য গাছের সমারোহ রয়েছে, অসংখ্য বিচিত্র ধরনের গাছ রয়েছে এখানে। এবং এই কুড়িল বিশ্ব রোডকে এক বিউটিফুল প্লেসে রূপান্তর করেছে। এখানে এই পাশে রয়েছে বিআরটিসি বাস কাউন্টার, এখান থেকে 300 ফিট এবং নরসিংদীর দিকে বাস যায় এই ঠিক এই জায়গা থেকে। এবং এটি এলিভেটেড এক্সপ্রেস হয়ে দেখতে পাচ্ছেন, আপনার ফার্মগেট থেকে আসা বাস এই জায়গা দিয়ে নেমে ঠিক এয়ারপোর্টের দিকে যায়। যে কথা বলছিলাম, এখন আপনাদেরকে লেকের মাছ ধরার দৃশ্য দেখাবো। দেখতে পাচ্ছেন জাল ফেলে মাছ ধরতেছে। এই লেকটি সরকারি লেক, জানি না এটি কোনো ব্যক্তির কাছে এটি লিজ দেওয়া হয়েছে কিনা, এবং এরা কিভাবে মাছ ধরতেছে সেটি আমি জানার জন্য চেষ্টা করব। ভাইজান, কি কি মাছ পাওয়া যায়?
যে কোনো রকমের মাছ পাওয়া যায়।
আচ্ছা, এটা কি সরকারি লেক না? কি একটু দেখবো কি কি মাছ পাইছেন? একটু দেখান না কি মাছ পাইছে, দেখি তো, একটু দেখান তো। ও, এগুলো হচ্ছে গুড়া মাছ না? গুড়া মাছ। আপনারা কয়জনে ধরছেন? সবাই প্রতিদিন ধরেন এখানে? মাঝে মাঝে আসেন? আচ্ছা, তো এখন চলে যাচ্ছেন? ওকে, আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন সম্ভবত এটি এখন উন্মুক্ত, যে কেউ এসে মাছ ধরতে পারে। আরও অনেককে দেখতে পাচ্ছেন তারা লেকে বড়শি ফেলে মাছ ধরাতে ব্যস্ত আছে। প্রিয় বন্ধুরা, যে কথা বলছিলাম, খুব সুন্দর একটি লেক। এই লেকটি যদি সংস্কার করা হয় তাহলে এই লেকের পানি আরও পরিষ্কার হবে, আরও ব্যবহার উপযোগী হবে। কিন্তু লেকের পাড় সংস্কার না হওয়াতে বাইরের ময়লা আবর্জনা সহ পানি এই লেকে পড়ে। আমরা আশা করব নতুন যে ম্যানেজমেন্ট রয়েছে, যে ব্যবস্থাপনা পরিষদ রয়েছে, তারা অবশ্যই এই লেককে সংস্কার করবে, এই লেকের চারপাশে বসার জন্য বেদি নির্মাণ করবে, মানুষ যেন এখানে এসে তারা অবসর সময় কাটাতে পারে এবং এটি ঢাকা শহরের আরেকটি অন্যতম পিকনিক স্পট হিসাবে এটি রূপান্তর লাভ করে।
ওকে প্রিয় বন্ধুরা, আমি এখন যাব রেল লাইনের ধারে। সেখানে গিয়ে যদি কোনো ট্রেন আসা যাওয়া করে তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেই যাওয়ার দৃশ্য দেখাবো। Okay, let's go. যাক প্রিয় বন্ধুরা, আমি অত্যন্ত সৌভাগ্যবান, আমি খুব দ্রুত লেক পার্ক থেকে রেল স্টেশনে আসলাম এবং আপনাদেরকে একটি ট্রেন, ঢাকামুখী একটি ট্রেন দেখাতে পারলাম, ইন্টারসিটি ট্রেন। ওকে প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এর প্রত্যাশা করি। আপনাদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।